আজ class 6-এর বীজগাণিতিক চলরাশির ধারণা তোমার 71 পাতার অঙ্কগুলো করে দিচ্ছি। কষে দেখি হচ্ছে 5.2। নিচের সংখ্যামালাগুলি কথায় লিখি। একের দাগের এ 10a, তার মানে কি এ এর 10 গুণ, এ এই ছোটো হাতের এ এর 10 গুণ। এ প্লাস সি মানে এ ও সি এর যোগফল। এক্স বিয়োগ ওয়াই, তার মানে এক্স থেকে ওয়াই বিয়োগ, বা এরম বলতে পারো এক্স ও ওয়াই এর অন্তর্ফল, মানে এক্স থেকে ওয়াই বিয়োগ বা এক্স ও ওয়াই এর অন্তর্ফল, মানে এক্সটা এখানে বড়। তারপরে 9x + 2, মানে এক্স এর 9 গুণের সাথে এক্স এর 9 গুণের সাথে দুইয়ের সমষ্টি, এক্স এর 9 গুণ হলো তার সাথে দুইয়ের সমষ্টি। তারপরে x plus y plus z, তার মানে এক্স কমা ওয়াই কমা জেড এর যোগফল বা এক্স ও ওয়াই ও জেড এর সমষ্টি। 3x - 7, এক্সের 3 গুণ থেকে 7 বিয়োগ, এক্সের 3 গুণ থেকে 7 বিয়োগ। তারপরে p by 3 minus 4, তার মানে কি পি এর 3 ভাগের থেকে 4 বিয়োগ, পি এর 3 ভাগ থেকে 4 বিয়োগ। তারপরে এক্স গ্রেটার দেন 6, তার মানে এক্স এর মান 6-এর থেকে বড়, যেদিকে হাঁ থাকবে, এই যে হাঁটা যেদিকে থাকবে সেটা বড়, তাহলে এক্স গ্রেটার দেন 6, তার মানে এক্স 6-এর থেকে বড়। পি তোমার গ্রেটার দেন চিহ্ন দিয়ে আছে, দিয়ে আবার কেটে দেওয়া আছে, দিয়ে 9 আছে, মানে গ্রেটার দেন মানে হচ্ছে গ্রেটার দেন চিহ্নটা তাহলে 9 হতো, কিন্তু গ্রেটার দেন চিহ্ন দিয়ে কেটে দেওয়া আছে, তার মানে পি 9-এর থেকে বড় নয়, পি 9-এর থেকে বড় হবে না, পি 9-এর থেকে বড় নয়। তারপর দুইয়ের দাগে চিহ্ন প্রতীক দিয়ে বীজগাণিতিক সংখ্যামালা তৈরি করি। এখানে কি আছে, এখানে বীজগাণিতিক সংখ্যামালাগুলো দেওয়া ছিল, দিয়ে কথায় লিখতে বলছিল, এখানে কথায় বলে দেওয়া আছে, দিয়ে এরম টাইপের তৈরি করতে হবে। তার মানে এক্স ও 7-এর যোগফল, তার মানে কী হবে এক্স যোগ 7, এক্স যোগ 7, দুইয়ের দাগে এ, তার মানে এক্স যোগ 7। তারপরে বি, ওয়াই থেকে 9 বিয়োগ, তার মানে ওয়াই বিয়োগ 9। তারপরে সি, এ কে 3 দিয়ে গুণ, এ কে 3 দিয়ে গুণ মানে কী হবে 3 এ। তারপর ডি, এক্স 13-র চেয়ে বড়, তার মানে এক্স গ্রেটার দেন 13, 13-র থেকে বড় বলেছে। তারপর ই, ওয়াই 5-এর সমান নয়, তাহলে ওয়াই not equal to হচ্ছে 5, এইটা চিহ্ন হচ্ছে ইকুয়াল টু, আর এটা মাঝে কেটে দিলাম মানে not equal to. এক্সকে 8 দিয়ে ভাগ এফের দাগে, তাহলে এক্স ভাজিত হচ্ছে 8।
জি এর দাগে পি এর 10 গুণের সাথে 7-এর সমষ্টি, তাহলে পি এর 10 গুণ মানে 10p এর সাথে 7-এর সমষ্টি। তারপরে এইচ, এক্স এর 3 গুণ থেকে 8 বিয়োগ, এইচ এর দাগে এক্স এর 3 গুণ মানে 3x হলো, বিয়োগ হচ্ছে 8। তারপরে আয়ের দাগে এক্স ও ওয়াই এর যোগফল, এক্স ও ওয়াই এর যোগফল, তার মানে এক্স যোগ হচ্ছে ওয়াই। তারপরে এক্স ও ওয়াই এর গুণফল, তার মানে এক্স গুণ ওয়াই, বা এরকম বলা যেতে পারে এক্স ওয়াই। এক্স ওয়াই এর চেয়ে ছোট, এক্স ওয়াই এর চেয়ে ছোট, তার মানে এক্স লেস দেন হচ্ছে ওয়াই। এলেরটা বি 8-এর থেকে ছোট নয়, প্রথমে বি 8-এর থেকে ছোট সেই চিহ্নটা দিয়ে দেবো, এই ছোট নয় বলেছে তার মানে এখানে কেটে দেবো। তারপরে তিনের দাগে বলছে নিচের বীজগাণিতিক সংখ্যামালার পার্থক্য খুঁজি, এটা হচ্ছে এক্স প্লাস 5, তার মানে এক্স ও 5-এর যোগফল। তারপরে হচ্ছে এক্স বিয়োগ 5, তার মানে এক্স ও 5-এর অন্তর্ফল বা এক্স থেকে 5 বিয়োগ, আর এটা 5x মানে হচ্ছে এক্সের 5 গুণ, তাহলে এটা হচ্ছে তো এক্সের সাথে 5-এর সমষ্টি, এটা হচ্ছে এক্স থেকে 5 বিয়োগ, এটা হচ্ছে এক্সের 5 গুণ। তারপরে দুইয়ের দাগে 2p plus 3 মানে পি এর 2 গুণের সাথে 3-এর সমষ্টি, পি এর 2 গুণের সাথে 3-এর সমষ্টি, এটা হচ্ছে পি এর 2 গুণ থেকে 3-এর বিয়োগফল বা 3 বিয়োগ, এটা হচ্ছে পি এর 3 গুণের সাথে 2-এর সমষ্টি, পি এর 3 গুণের সাথে 2-এর সমষ্টি, আর এটা হচ্ছে পি এর 3 গুণ থেকে 2 বিয়োগ। তারপর চারের থেকে বাম পক্ষের সাথে ডান পক্ষ বুঝে মেলায়, বাম পক্ষ ডান পক্ষ আছে, তাহলে এক্স যোগ ওয়াই সমান হচ্ছে ওয়াই যোগ এক্স, তাহলে এটা হবে যোগের বিনিময় নিয়ম, কারণ ধরো 5 যোগ 4 তার মানে 4 যোগ 5, এটা যোগের বিনিময় নিয়ম হচ্ছে। তারপরে 4a, এটা হচ্ছে এ হচ্ছে বর্গক্ষেত্রের একটা বাহুর দৈর্ঘ্য, তাহলে 4a কী হবে বর্গক্ষেত্রের পরিসীমা, বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে 4a। তারপর এক্স গুণ ওয়াই ইকুয়াল টু ওয়াই গুণ এক্স, এটা কী হবে, এটা গুণ হচ্ছে, তাহলে গুণের বিনিময় নিয়ম। তারপরে 2 ইন্টু এ প্লাস বি, 2 গুণ দৈর্ঘ্য প্লাস প্রস্থ যদি হয় তাহলে তোমার হচ্ছে এটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, এটা আয়তক্ষেত্রের পরিসীমা। আর P into M plus N equal to দিয়ে পি ইন্টু এম মানে ভেঙে যাচ্ছে প্লাস পি ইন্টু এন, মানে এটা ব্র্যাকেটে ছিল দিয়ে টোটাল পি এর সাথে দুটোর আলাদা আলাদা গুণ হয়ে যাচ্ছে, তাহলে এটা হবে তোমার বিচ্ছেদ নিয়ম, বিচ্ছেদ নিয়ম মানে বিচ্ছেদ করে দিচ্ছে দিয়ে বিচ্ছেদ নিয়ম এটা হচ্ছে। তারপর পাঁচের দাগে গল্প পড়ি ও ফাঁকা ঘর ভর্তি করি, মুক্তির এখন বয়স এক্স বছর, 4 বছর পরে মুক্তির বয়স কত হবে, মুক্তির বয়স 4 বছর বাড়বে, তার মানে কত হবে এক্স প্লাস 4 বছর। পাঁচের দাগের এ কত হবে এক্স প্লাস 4 বছর।
ফিরোজের এখন বয়স ওয়াই বছর, 7 বছর আগে ফিরোজের বয়স ছিল কত? 7 বছর আগে 7 বছর কম ছিল, তাহলে 7 বছর আগে বয়স ছিল ওয়াই বিয়োগ 7 বছর। সি এর দাগে কুমুদের বাগানে এক্সটি গাঁদা ফুলের চারাগাছ আছে, কিন্তু শাহিদার বাগানে কুমুদের বাগানের চারা গাছে 3 গুণ গাঁদা ফুলের চারা আছে, তাহলে শাহিদার বাগানে আছে ড্যাশটি চারা গাছ, তাহলে এই এক্সটার থেকে 3 গুণ, তার মানে কটা চারা গাছ আছে? 3xটি, তার মানে 3xটি চারা গাছ আছে। তারপর ডি এর দাগে দুর্গানগরে পাড়ায় রাস্তা সারানোর জন্য চাঁদা তোলা হয়েছে, হাবিব এক্স টাকা চাঁদা দিল, কিন্তু মুস্কান হাবিবের দ্বিগুণ অপেক্ষা 10 টাকা বেশি চাঁদা দিল। তাহলে মুস্কান কি দিল? হাবিবের দ্বিগুণ অপেক্ষা, তাহলে দ্বিগুণ মানে এক্স ছিল তার দ্বিগুণ মানে 2x, তার থেকেও 10 টাকা বেশি দিল, তাহলে চাঁদা দিল কত? 2x plus 10 টাকা। তাহলে ডি এরটা হচ্ছে 2x plus 10 টাকা, মানে এক্স এর দ্বিগুণ থেকেও 10 টাকা বেশি। ইয়েরটা ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেমি কম, ডেভিডের উচ্চতা আমিনুরের থেকে 3 সেমি কম, তাহলে আমিনুরের উচ্চতা এক্স সেমি হলে ডেভিডের কত হবে? ডেভিডের উচ্চতা 3 সেমি কম, তাহলে ডেভিডের হবে এক্স বিয়োগ 3 সেমি, এক্স বিয়োগ 3 সেমি।